নবী তো নবুয়ত পেয়েছেন যখন আদম আদম হয় নাই। আদম সৃষ্টির উপাদান মাটি মাটিতে ছিল, পানি পানিতে ছিল, হাওয়া হাওয়াতে ছিল, আগুন আগুনে ছিল। হযরতে আদম সৃষ্টির খামিগুলা আপন আপন স্থানে ছিল, এমনকি খোদার খোদাই হয় নাই। তার হাজার কোটি বছর আগে হযরতে জাবেরের হাদিস থেকে বুঝতে পারতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে নূর আকারে আল্লাহর চতুর্থ হেজাবের মধ্যে, আল্লাহর চতুর্থ হেজাবের মধ্যে ময়ূর পাখি বানিয়ে আল্লাহ পাক রেখে দিয়েছে। হাদিসের এক আলেম বলতেছে, আমার নবী নাকি নবুয়ত পেয়েছেন 40 বছরে, আর নবুয়ত যে 40 বছরে পেয়েছেন, তার আগের পরিপূর্ণ 40 বছর এগুলো তারা মানে না। নবুয়তের এই 13 বছরগুলো তারা মানে, 23 বছরগুলো তারা মানে, আর বাকি 40 বছরগুলো মানে না। এই কিছুদিন হচ্ছে এই বিষয়টা ভাইরাল হয়েছে। আহলে হাদিসের এক হুজুর, আমি নাম নিচ্ছি না সঙ্গত কারণে। আমরা বলবো, ভাই, আমার নবী 40 বছরে নবুয়ত পেয়েছেন এমন নয়, বরঞ্চ 40 বছর বয়সে আমার নবীর নবুয়তটা জাহের তথা প্রকাশ পেয়েছে। আমার নবী তো নবুয়ত পেয়েছেন যখন আদম আদম হয় নাই। আদম সৃষ্টির উপাদান মাটি মাটিতে ছিল, পানি পানিতে ছিল, হাওয়া হাওয়াতে ছিল, আগুন আগুনে ছিল। হযরতে আদম সৃষ্টির খামিগুলা আপন আপন স্থানে ছিল, এমনকি খোদার খোদাই হয় নাই। তার হাজার কোটি বছর আগে হযরতে জাবেরের হাদিস থেকে বুঝতে পারতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে নূর আকারে আল্লাহর চতুর্থ হেজাবের মধ্যে, আল্লাহর চতুর্থ হেজাবের মধ্যে ময়ূর পাখি বানিয়ে আল্লাহ পাক রেখে দিয়েছেন। তো তারা এই কথাগুলো কোত্থেকে বলে জানি না। শুধু তাই নয়, আমার নবী তো হযরতে আদমের আগে নবী ছিলেন তো ছিলেন, বরঞ্চ হযরতে আদম সৃষ্টির 2000 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা নির্মাণ করেছেন। হযরতে আদম সৃষ্টির 2000 বছর আগে আল্লাহ কি নির্মাণ করেছেন? কাবা। তারা এই কথাগুলো কোত্থেকে বলে? আমার নবীকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক প্রথমে, প্রেরণ করেছেন শেষে। এজন্য তো খাতামুন নবিয়্যিন। আমার নবী বলেন, "আনা খাতামুন নবিয়্যিন, লা নাবিয়্যা বাদি।" আমিই হলাম শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। পেয়ারা মুসল্লিনে কেরাম, আপনারা যখন একটা মাহফিলের ইন্তজাম করেন, প্রথম বক্তা কি আগে উঠে না শেষে উঠে? একটু কথা বলেন। আপনারা যখন ইন্তজাম করেন, একটা মাহফিলের ইন্তজাম করেন, সেই মাহফিলের মধ্যে প্রধান বক্তা কি আগে উঠে না শেষে উঠে? আপনারা যখন বিবাহ অনুষ্ঠান হয়, এই বিবাহ অনুষ্ঠানের মধ্যে মেহমানরা আগে খায় নাকি দুলা আগে খায়? মেহমানরা আগে খায়, বর কন্যা পরে খায়, কারণ তারা special guest, chief guest. ঠিক আল্লাহ পাক আমার নবীকে তো চিফ গেস্ট করে দুনিয়াতে পাঠিয়েছেন, সৃষ্টি আগে, চিফ গেস্ট হিসেবে প্রেরণ করেছেন পরে। বলেন সুবহানাল্লাহ। তারা এই কথাগুলো কোত্থেকে বলে জানি না, আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক এবং হেদায়েত করুক, বলেন আমিন।